হ্যালো বন্ধুরা, একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো এই যে Cabbage রয়েছে, এই ক্যাবেজের যে সিড রয়েছে, এই সিড কিভাবে ফার্মিং করতে হয়। কারণ আমাদের ভারতবর্ষের বাজারে বলুন চাই বাইরের দেশের বাজারে বলুন, এই যে ক্যাবেজের সিড রয়েছে, এই সিড কিন্তু আমাদের ভারতবর্ষে প্রায় ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা দামে খোলা বাজারে বিক্রি হচ্ছে। আপনাদের কারো যদি প্রফেশনালি বিজনেস করার আছে তাহলে অবশ্যই আপনারা এই ব্যবসাটি করতে পারেন। কারণ অনেক ব্যক্তি অনেক সময় বেকার থেকে থাকে এবং অনেক ব্যক্তি বেকারও রয়েছে। যারা প্রফেশনালি এই ধরনের ব্যবসা করতে চায় তারা অবশ্যই তাদের জন্য এই ভিডিওটা খুব ভালো হতে পারে। তো বন্ধুরা, আপনাদেরকে জানাই, এই যে ক্যাবেজের সিড রয়েছে, Cabbage অর্থাৎ বাঁধাকপি, এই বাঁধাকপির যে বীজ রয়েছে, এই বীজের একটা ভালো ধরনের চাহিদা কিন্তু আমাদের ভারতবর্ষে রয়েছে। আজকালকার দিনে যদি আপনারা লক্ষ্য করে দেখেন, এই বাঁধাকপি সারা বছরেই কিন্তু চাষ হয়ে থাকে সব জায়গাতেই কম বেশি। এক কথায় যদি বলি, আমাদের এই নর্মাল ন্যাচারাল মানে আবহাওয়ার মধ্যে যদি আপনারা দেখেন, এই সময় কিন্তু ভারতবর্ষের বিভিন্ন জায়গাতেই এই কপির চাষ হয়ে থাকে। কিন্তু যে সময়গুলোতে হয় না, অর্থাৎ ঘন বর্ষার সময় এবং ঘন গরমের সময়, কিন্তু সেই সময়গুলোতেও ভারতবর্ষের কিছু কিছু এলাকায় হয়ে থাকে। যার কারণবশত সারা বছরে যদি আপনারা লক্ষ্য করে দেখেন, এই ক্যাবেজের যে সিড রয়েছে, এই সিড কিন্তু আপনাদের তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা বারো মাসেই বিক্রি হচ্ছে। আপনারা যদি এই Cabbage চাষ করে বীজ তৈরি করে বিক্রি করতে চান এবং খোলা মার্কেটে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা পার কেজি ইনকাম করতে চান, তাহলে আপনাদেরকে সর্বপ্রথম এই Cabbage চাষ করতে হবে। সেই Cabbage থেকে বীজ হারভেস্ট করতে হবে এবং সেই ক্যাবেজের বীজ আপনাদেরকে ফ্রেশভাবে তৈরি করে কোনো না কোম্পানিতে, যে সকল কোম্পানি এর বীজ এক্সপোর্ট করে থাকে সেই কোম্পানিতে আপনারা বিক্রি করতে পারেন। দ্বিতীয়ত, আপনি নিজস্ব একটা রেজিস্টার করে নিতে পারেন। সরকার থেকে যে মাইক্রো কোম্পানি হয়ে থাকে তাদের কাছ থেকে আপনারা রেজিস্টার করে নিতে পারেন। রেজিস্টার করার পর আপনারাও এই বীজ কিন্তু মার্কেটে সেল করতে পারেন। তার পাশাপাশি আপনাদেরকে জানাই, এর মার্কেটিং প্রসেস রয়েছে। আপনারা দেখবেন বিভিন্ন কোম্পানির এজেন্ট বিভিন্ন বাজারে ঘুরে বেড়ায়, কারণ তারা প্রত্যেক বীজ দোকানে এসে বীজ দিয়ে যায়। আরেকটা বিষয় হচ্ছে, এটা সেল করা দ্বিতীয় হচ্ছে, কারণ এখন বর্তমান সময়ে অনলাইন প্ল্যাটফর্ম অনেক হয়ে গেছে, যে প্ল্যাটফর্মগুলোতে আপনারা কেবলমাত্র একটা জিএসটি রেজিস্ট্রেশন করে আপনারা সেল করতে পারেন। কারণ যে কোনো জায়গাতে যে কোনো অনলাইন প্ল্যাটফর্মে কেবলমাত্র আপনার রেজিস্টার সার্টিফিকেট এবং জিএসটি থাকলেই আপনারা বিক্রি করতে পারেন। যে কোনো ধরনের বীজ হোক, চাই যে কোনো ধরনের কাপড় হোক, চাই যে কোনো ধরনের প্রোডাক্ট হোক, আপনারা আজকাল অনলাইনে বিক্রি করতে পারেন। আরেকটা বিষয় অনেক ব্যক্তির মনে হতে পারে, সেটা হচ্ছে যে আমরা কিভাবে পাঠাবো। তো বন্ধুরা, আপনাদেরকে জানাই, আপনারা বিভিন্ন জায়গায় ফেসবুক হোয়াটসঅ্যাপের মধ্যে অ্যাডভার্টাইজ দেখতে পাচ্ছেন যে মাত্র ছ টাকা আট টাকা কেজি আপনারা এই যে ডেলিভারি ইয়ে রয়েছে, সার্ভিস রয়েছে বা ডেলিভারি প্ল্যাটফর্ম রয়েছে, সেখানে আপনারা এক কেজি প্রোডাক্ট, এক কেজি সাইজের ওজনের প্রোডাক্ট আপনারা মাত্র ছ টাকা আট টাকায় সেল করতে পারেন পার কিলোমিটার হিসাবে। তো আপনারা বুঝতে পারছেন যে খুব সহজ হয়ে গেছে এখন অনলাইনেও বিক্রি করা।
এই ব্যবসা করতে গেলে আপনাকে সর্বপ্রথম এর বীজ সংগ্রহ করতে হবে। বীজ সংগ্রহ করার পর আপনারা কী করলেন, এর চারা তৈরি করলেন। এর চারা কীভাবে তৈরি করেন? প্রথমে যে জায়গাতে আপনারা চারা তৈরি করবেন সেই মাটিটা আলগা করে নিতে হবে। আলগা করার পর সেখানে গোবর দিতে হবে, হালকা আপনি ভার্মি কম্পোস্ট বা নিম খোল, বা যদি আপনি রাসায়নিকভাবে করতে চান তাহলে রাসায়নিক ফার্টিলাইজার জমিতে ছড়িয়ে দিলেন। ছড়িয়ে দেওয়ার পর মাটিটা হালকা ভুরভুরে করে নিলেন। আপনারা যেরকম ছবি এখানে দেখতে পাচ্ছেন ঠিক এই ধরনের মাটিটা রেডি করে নিলেন। মাটি রেডি করার পর এই ধরনের ড্রেন করে দিলেন। আপনারা যেরকম ছবিতে দেখতে পাচ্ছেন ঠিক এই ধরনের ড্রেন করে দিলেন। মাটির থেকে মাটির লেভেল যেটা থাকবে সেই লেভেল থেকে হাফ ইঞ্চি নিচে বা এক ইঞ্চি নিচে যেন বেশি না হয়, হাফ ইঞ্চি থেকে এক ইঞ্চির মধ্যে যেন হয়ে থাকে। ড্রেনের মধ্যে হাফ ইঞ্চি থেকে এক ইঞ্চি দূরত্ব রেখে আপনারা বীজ ছড়িয়ে দিলেন। বীজ ছড়িয়ে দেওয়ার পর আপনারা গোবর বা মাটি দিয়ে ঢেকে দিতে পারেন। ঢেকে দেওয়ার পর আপনারা এর উপরে একটা ভেজে কাপড় বিছিয়ে দিতে পারেন। তাহলে কী হবে, এই যে মাটিটা মাটিটা খুব মোলায়েম থাকবে এবং চারা খুব সহজেই বেরোতে পারবে। তো যার কারণবশত আপনারা একটা ভিজা কাপড় দিয়ে দিতে পারেন। আগেকার দিনে কি হতো, এর উপরে খড় দিয়ে দিত বা যে কোনো খড়ের টুকরো কেটে দিয়ে দিত, আরও বিভিন্ন ধরনের লতা পাতার টুকরোও কিন্তু এর মধ্যে দিয়ে দিত। তো এই জিনিসগুলো এখন চেঞ্জিং হয়ে গেছে এবং এর উপরে কাপড় বিছিয়ে দেওয়া হয়। তো এইভাবে আপনারা দেখবেন যে দুই থেকে তিন দিনের মধ্যে মোটামুটি দুই দিনে অঙ্কুর দেখতে পাবেন, তিন দিনে মোটামুটি দুই একটা গাছ দেখতে পাবেন। চার দিন পরে আপনারা দেখবেন ক্যাবেজের চারা আপনারা বাইরে বেরিয়ে আসবে। মোটামুটি ষোলো থেকে আঠারো দিন বা কুড়ি দিনের মধ্যে আপনার চারা রেডি হয়ে যাবে। চারা রেডি হয়ে গেলে আপনারা যে জমিতে এই Cabbage চাষ করবেন সেই জমিতে আপনারা চাইলে বেড তৈরি করেও চাষ করতে পারেন এবং নর্মাল জমিতে রোপণ করেও চাষ করতে পারেন। বেড তৈরি করে করলে হয় তো তার মধ্যে যে সকল ফার্টিলাইজার আপনি এড করবেন তারা সম্পূর্ণরূপে খেতে পারে এবং বেড তৈরি করলে তার যে সাইড রয়েছে সাইডে আপনারা সময় মতো ড্রেনের মধ্যে জল দিতে পারবেন এবং সেই জলের মধ্যে কোনো রকম সমস্যা কিন্তু দেখতে পাওয়া যায় না। তো এই ধরনের আপনারা বেড তৈরি করে নিতে পারেন। বেড তৈরি করার পর এর এই বেডের ওপরে আপনারা মোটামুটি আট থেকে দশ ইঞ্চি দূরত্ব রেখে বা এক ফুট দূরত্ব রেখে রোপণ করলেন। রোপণ করার পর মোটামুটি পাঁচ থেকে সাত দিন হয়ে যাওয়ার পর এর মধ্যে হালকা চাপান, যদি আপনি রাসায়নিকভাবে করতে চান তাহলে রাসায়নিকভাবে, আর যদি অর্গানিকভাবে করতে চান তাহলে আপনি অর্গানিক ফার্টিলাইজার এর মধ্যে ইউজ করতে পারেন। কী কী অর্গানিক ফার্টিলাইজার ইউজ করতে পারেন? নিম খোল ইউজ করতে পারেন, মিক্সড খোল ইউজ করতে পারেন, সর্ষে খোল ইউজ করতে পারেন, ভার্মি কম্পোস্ট ইউজ করতে পারেন এবং গোবরে যে এক বছরের পুরনো হয়ে থাকে ড্রাইড পুরনো কালো, সেই গোবরও ইউজ করতে পারেন। এছাড়া যে কোনো অ্যানিম্যালের থেকেও যে বিষটা হয়ে থাকে সেটা থেকে সেটাতে আপনারা এক থেকে দু মাস মাটির নিচে রেখে সেটাকে ভার্মি কম্পোস্টের মতো তৈরি করে আপনারা এখানে ইউজ করতে পারেন। যারা অল্প পরিমাণে করে থাকে তারা কিচেন ওয়েস্টও ইউজ করতে পারে এবং সেখান থেকে ভালো ধরনের রেজাল্ট পাওয়া যায়। অনেক ব্যক্তি রয়েছে যারা ভার্মি কম্পোস্টের পরিবর্তে গ্রামগঞ্জের দিকে যেটা দেখতে পাওয়া যায় লতা পাতা গাছ থেকে কেটে সংগ্রহ করে সিমেন্টের ট্যাঙ্কের মধ্যে রেখে দেয় এক বছর পর্যন্ত, সেখানে কিছু কেঁচো ছেড়ে দেয় এবং সেগুলো পচে যায় এবং কেঁচো সেগুলোকে খেয়ে ভার্মি কম্পোস্ট টাইপের ফার্টিলাইজার তৈরি করে দেয়। তো সেগুলো আপনারা এখানে ইউজ করতে পারেন। হালকা করে চাপান দিয়ে মোটামুটি প্লাস্টিকের দিয়ে যদি ঢেকে দিতে চান তো আপনারা সেই সময় প্লাস্টিক দিয়েও ঢেকে দিতে পারেন এবং মাটি গোড়ায় দিয়ে আপনারা এই ধরনের রেডি করে নিতে পারেন। তো এই প্রসেসের মাধ্যম দিয়েও আপনারা করতে পারেন। তো মোটামুটি এর কোয়ালিটি খুব সুন্দর হবে এবং ধীরে ধীরে আপনার বড় হতে থাকবে। যখনই আপনারা বুঝতে পারবেন যে জমি ড্রাই হয়ে গেছে, তখন সময়ের মধ্যে আপনাদেরকে জল দিয়ে দিতে হবে। আপনারা দেখবেন ধীরে ধীরে Cabbage বড় হয়ে যাবে। বড় হয়ে যাওয়ার পরে এই Cabbage ফেটে যাবে, ফেটে দেখবেন ফুল বেরিয়ে আসবে। মূলো গাছে যেরকম ফুল হয়ে থাকে ঠিক সেই ধরনের, বা সর্ষে গাছে যেরকম গাছ হয়ে থাকে সেরকম গাছ বেরিয়ে আসবে এবং তার উপরে ফুল হবে এবং সেই ফুল থেকে যে ফল উৎপাদন হবে, সেই ফল থেকে যে বীজ উৎপাদন হবে সেই বীজ আপনারা হারভেস্ট করে মার্কেটে বিক্রি করতে পারেন। মার্কেটে বিক্রি করার জন্য একে প্রথমে আপনাদেরকে ফ্রেশ বীজ কালেকশন করতে হবে, তার জন্য একে ঝাড়াই করতে হবে। যেরকমভাবে ঝাড়াই করা হয় ধান, গম আরও বিভিন্ন ধরনের শস্য যেভাবে ঝাড়াই করা হয় ঠিক সেই প্রসেসের মাধ্যম দিয়ে একে ঝাড়াই করতে হবে। ঝাড়াই করার পর ফ্রেশ বীজ কালেকশন করতে হবে এবং সেই বীজ আপনারা মার্কেটে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা দামে বিক্রি করতে পারেন। এবার বিষয় হচ্ছে এই ব্যবসা ব্যবসাটা করার মাধ্যম দিয়ে কিছু কন্ডিশন রয়েছে। যেমন আপনাদেরকে জানাই, যে সকল কোম্পানি বীজের ব্যবসা করে থাকে সেই সকল কোম্পানির সাথে আপনারা ডাইরেক্টলি যোগাযোগ করতে পারেন, কারণ তারা যে বীজ উৎপাদন করে তাদের কাছ থেকে আপনারা যদি বীজ সংগ্রহ করে নেন এবং তাদের কাছ তাদেরকে যদি বীজ দেন তো সেটা আরও খুবই ভালো, কারণ সেই সকল কোম্পানি আপনাকে যে বীজ দেবে সেই বীজ থেকে উৎপাদন হবে এবং সেই কোম্পানি আপনার বিক্রি করে নেবে। কারণ বিশেষ করে আমাদের ভারতবর্ষে দেখা যায় যে সকল কোম্পানি যে ব্যবসা করে থাকে সেই সেই কোম্পানি কিন্তু সেটার উৎপাদন খুব কম করে থাকে। কিছু কিছু কোম্পানি রয়েছে যারা কিছু পরিমাণে উৎপাদন করে এবং কিছু বাইরের কৃষকদেরকে দিয়েই উৎপাদন করা করায়। তো যার কারণবশত আপনারা চাইলে কোম্পানির সাথে কথা বলতে পারেন। তারা
কোম্পানি রয়েছে সেই সকল কোম্পানিগুলোতে আপনারা কথা বলে দেখতে পারেন। বাজারে যে সকল বড় বড় দোকান রয়েছে বীজের, সেই সকল দোকানে কথা বলতে পারেন এবং সেখানে আপনারা যে সকল দশ গ্রামের প্যাকিং হয়ে থাকে সেই প্যাকিং করে আপনারা বিক্রি করতে পারেন। দ্বিতীয়ত হচ্ছে আপনার যদি এক্সট্রা অনলাইনে বিক্রি করার থাকে তো অনলাইন প্ল্যাটফর্মে আপনি একটা জিএসটি রেজিস্ট্রেশন করে আপনি বিক্রি করতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। যদি আপনার এই ক্যাবেজের সিড ফার্মিং সম্পর্কে কোনোরকম প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জিজ্ঞাসা করতে পারেন। এছাড়া আপনি যদি এই চ্যানেলে প্রথম ভিডিও দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you.